It's not like that যে আমি প্রথমেই কাজ করলাম KGF এর মতো বা বাহুবলীর মতো একটা বিরাট প্যান ইন্ডিয়ান মুভি করে ফেললাম।
ওয়াও, এবার শাকিব খানের দরদ সিনেমা নিয়ে মুখ খোলেন আমাদের ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খান।
এটা আমার কাছে মনে হয়েছে এটা একটা চমৎকার গল্পের সিনেমা,
সম্প্রতি মুক্তি পেয়েছে চ্যানেল 24-এর একটি ফোন আলাপ, সেখানে শুনতে পাই শাকিব খান বলছেন,
স্টোরি বেস একটা মুভি, যে স্টোরিটা আমাদের সবার বিশ্বাস যে মানুষের ভালো লাগবে।
আমার এই দরদ সিনেমাটি কোনো KGF সিনেমার মতো হচ্ছে না, আমার এই দরদ সিনেমাটি বাহুবলীর মতন সিনেমা হচ্ছে না,
আমি প্রথমেই কাজ করলাম KGF এর মতো বা বাহুবলীর মতো একটা বিরাট প্যান ইন্ডিয়ান মুভি করে ফেললাম।
কিন্তু দর্শকেরা একটি গল্পের সিনেমা দেখতে পাবে।
ভালো কাজের চেষ্টা করেছে,
আমার মাত্র শুরু হয়েছে বলিউডের পথযাত্রা, কিন্তু প্রথমে আমি গল্প নির্ভর সিনেমা করার জন্য উদ্যুক্ত হয়েছি।
আর মার্কেট তো বড় করতে হবে এখন।
সব কিছু মিলে এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি গল্পের সিনেমা, দর্শক যেখান থেকে নৈরাশ হবে না। তো বন্ধুরা, এবার শাকিব খানের দরদ সিনেমাকে কেন্দ্র করে শাকিব খান যে কথাগুলো বলছে, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।